দীর্ঘ কেরিয়ারে খুব বেশি ইনজুরি ভোগাতে পারেনি লিওনেল মেসিকে, তবে কেরিয়ারের শেষ দিকে এসে নিয়মিত ইনজুরির সঙ্গে লড়তে হচ্ছে তাকে। যে কারণে ক্লাব ও জাতীয় দলে বেশ হিসাব নিকাশ করে খেলানো হচ্ছে আটত্রিশ বছর বয়সী এই মহাতারকাকে। এই তো কয়েকদিন আগে এমএলএস এর অলস্টার টিমের হয়ে মেসিকে খেলতে দেয়নি inter mami, যে কারণে নিষেধাজ্ঞার মুখে পড়তে হয়েছিল তাকে। তবে ইনজুরিকে আর ফাঁকি দিতে পারলেন কই, লিগস কাপের মাত্র এগারো মিনিট খেলেই মাঠ ছাড়তে হলো তাকে। গত রোববার তিন আগস্ট ঘরের মাঠে লিগস কাপের ম্যাচে নেক্সটারের মুখোমুখি হয়েছিল inter mami. এই ম্যাচের মাত্র এগারো মিনিটের মাথায় চোট পেয়ে মাঠ ছাড়েন Lionel Messi. নেক্সটারের দুই খেলোয়াড়ের সঙ্গে বল দখলের লড়াইয়ে জড়িয়ে আঘাত পান তিনি। ম্যাচের পরেই মোটামুটি নিশ্চিত হওয়া গিয়েছে ইনজুরির কারণে বেশ কয়েকটা ম্যাচ আর্জেন্টাইন মহাতারকাকে পাবে না inter mami. অবশেষে গত সোমবার পরীক্ষা নিরীক্ষার পর মেসির ইনজুরি নিয়ে আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছে inter mami. সেই বিবৃতিতে জানা গিয়েছে, ডান পায়ের মাংসপেশিতে চোট পেয়েছে Lionel Messi, তবে আশার কথা হচ্ছে চোট গুরুতর নয়। তবে ইনজুরি থেকে সেরে উঠতে ঠিক কতদিন সময় লাগবে তা জানাননি ক্লাবটি। জানানো হয়েছে চিকিৎসাগত দিক থেকে উন্নতি এবং সাড়া দেওয়ার পরেই নির্ভর করবে তার মাঠে ফেরার ক্ষণ, অর্থাৎ তিনি কবে নাগাদ মাঠে ফিরতে পারেন তা নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। আর সে কারণেই শঙ্কা জেগেছে ঘরের মাঠে আগামী সেপ্টেম্বরের শুরুতে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে আর্জেন্টিনার হয়ে খেলা নিয়ে। আগামী পাঁচ সেপ্টেম্বর ভেনেজুয়েলা এবং দশ সেপ্টেম্বর ইকুয়েডরের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের শেষ রাউন্ডের দুটি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। এরই মধ্যে আলবেসেলেস্তিদের বিশ্বকাপ নিশ্চিত হয়ে যাওয়ায় এই দুটি ম্যাচ খুবই গুরুত্বপূর্ণ নয়, কিন্তু আছে আলাদা আবেদন, বিশেষ করে ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটির। ঘরের মাটিতে খেলবে আর্জেন্টিনা, আর এটাই হতে পারে আর্জেন্টিনার মাটিতে লিওনেল মেসির শেষ ম্যাচ। নিশ্চিতভাবেই না বললে মেসি যে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোর বিশ্বকাপ শেষেই অবসর নেবে তা বলাই যায়। সেক্ষেত্রে ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটির পর ঘরের মাঠে আর আপাতত কোনো খেলা নেই আর্জেন্টিনার। অর্থাৎ ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটির আগে ফিট হয়ে না উঠতে পারলে কেরিয়ার শেষ হওয়ার আগে ঘরের মাঠে আর খেলা হচ্ছে না আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসির। তবে আশার কথা হচ্ছে এ ধরনের চোট থেকে সেরে উঠতে বেশি সময় লাগে না। গণমাধ্যমের খবর অনুযায়ী ইন্টার মায়ামির পরবর্তী দুটি ম্যাচ মিস করতে যাচ্ছে মেসি।